আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় পতিতাবৃত্তির অভিযোগে ১০ বাংলাদেশি নারী গ্রেপ্তার। তদন্তে আটকে আছে ২২,০০০ প্রবাসীর এনআইডি আবেদন। এবং এপ্রিলে এলো ২৭৫ কোটি ডলারের রেমিট্যান্স।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার kuala lumpur শহরের কেন্দ্রস্থলে ১০টি বিনোদন কেন্দ্রে পুলিশ অভিযান চালিয়ে ৩৮ জনকে আটক করেছে, যাদের মধ্যে অনেকেই বিদেশি নাগরিক। এই অভিযানটি অপারেশন মেগা নোডা অভিযানের অংশ হিসেবে পরিচালিত হয় এবং মূলত অবৈধভাবে পরিচালিত ব্যবসা এবং বৈধ কাগজপত্র ছাড়া বিদেশি কর্মী নিয়োগের অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়। kuala lumpur পুলিশ প্রধান দাতুক রুস্তি মোহাম্মদ ইসা জানান, শুক্রবার রাত ১২টা থেকে শুরু হওয়া এই অভিযানে পুলিশ কন্টিনজেন্ট সদর দপ্তরের অধীনস্থ অ্যান্টি ভাইস জুয়া এবং গ্যাং ইউনিটের একটি টিম অংশগ্রহণ করে। অভিযানে মোট ৯৯ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে ২২ থেকে ৪৮ বছর বয়সী ৩৮ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে রয়েছেন ৬ জন স্থানীয় এবং ১০ জন বাংলাদেশি নারী, ৫ জন উগান্ডান নারী এবং ৪ জন ভিয়েতনামি নারী, ৪ জন কম্বোডিয়ান নারী, একজন ইন্দোনেশিয়ান পুরুষ ও ৪ জন নারী, একজন কেনিয়ান নারী এবং একজন ভারতীয় নারী। পুলিশ জানায়, অভিযানে ধৃতরা কাউন্টার কর্মী, বিদেশি কর্মচারী, গ্রাহক সেবা প্রতিনিধি বা জিআরও এবং যৌনকর্মী হিসেবে কাজ করছিলেন। বিশেষ করে জালান চাংকাত এবং জালান নাগাসারি এলাকায় অবস্থিত কিছু স্থানে উগান্ডা, কম্বোডিয়া এবং কেনিয়ার নারী যৌনকর্মীরা ১০০ থেকে ২০০ রিঙ্গিতের বিনিময়ে দেহ ব্যবসায় জড়িয়ে পড়েন। অভিযানে বিনোদন কেন্দ্রের সরঞ্জাম, সিসিটিভি ক্যামেরা এবং ২,৮৯২ রিঙ্গিত নগদ অর্থ জব্দ করা হয়েছে। পুলিশ জানায়, অভিযুক্ত বিনোদন কেন্দ্রগুলো বৈধ লাইসেন্স ছাড়া পরিচালিত হচ্ছিল এবং মদ পরিবেশনের অনুমতিও ছিল না। তাছাড়া এরা বৈধ অনুমতি ছাড়া বিদেশি কর্মী নিয়োগ করেছিল। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন উদ্যোগী হলেও তাদের ভোটার করে নেয়ার কার্যক্রমে তেমন কোনো অগ্রগতি নেই। এক্ষেত্রে তদন্তে আটকে আছে ৭ দেশের ২১,৭২০ জন প্রবাসীর জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন আবেদন। রোববার ৭ দেশ থেকে পাঠানো প্রবাসীদের নিবন্ধন কার্যক্রমের প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, যুক্তরাজ্য, সৌদি আরব, কাতার, কুয়েত ও মালয়েশিয়া এই ৭টি দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে ইসি। এক্ষেত্রে অনলাইন আবেদন করে দূতাবাসে এসে ফটো তুলে নিবন্ধন সম্পন্ন করতে হচ্ছে। এছাড়া কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুরে কার্যক্রমটি সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে সংস্থাটি। ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ বলেন, প্রবাসীদের নিবন্ধন আবেদন চূড়ান্ত অনুমোদনের আগে দেশে একটি তদন্ত করতে হয় এবং ওই ভোটার আসলেই বাংলাদেশের নাগরিক কিনা, নাগরিক হলে তার নিবন্ধন আবেদনটি অনুমোদন করা হয়, আর তথ্যের মিল না পেলে তা বাতিল করা। তবে এই তদন্ত কার্যক্রম একটু ধীরগতির, কারণ একই সঙ্গে একজন উপজেলা কর্মকর্তা ভোটার হালনাগাদ কার্যক্রম, এনআইডি সংশোধন ও তদন্ত, অফিসের দৈনন্দিন কার্যক্রম এবং এর সঙ্গে প্রবাসীদের নিবন্ধন আবেদনের তদন্ত করে। এসব কারণেই একটু ধীরগতি হয়ে থাকে, তবে প্রবাসীদের আমরা অগ্রাধিকার দিচ্ছি। নির্বাচন কমিশন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জনশক্তি ব্যুরো, পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh Association of International Recruiting Agency BAIRA সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে তথ্য সংগ্রহ করে দেখেছে ৪০টি দেশে বাংলাদেশি প্রবাসীদের আধিক্য রয়েছে। এসব দেশকেই মাথায় রেখে কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে প্রবাসীদের ভোটার করে নেওয়া কার্যক্রমের। ঈদের পরও ইতিবাচক ধারায় রয়েছে প্রবাসী আয় বা রেমিটেন্স আহরণ, যার ধারাবাহিকতায় গত এপ্রিল মাসে ব্যাংকিং চ্যানেলে ২৭৫ কোটি ২০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩৩,৫৭৪ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৯ কোটি ১৭ লাখ ডলার বা ১,১১৯ কোটি টাকা। এপ্রিল মাসের এই রেমিটেন্সের পরিমাণ একক মাস হিসেবে এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে চলতি বছরের মার্চ মাসে বৈধ পথে ৩২৯ কোটি ডলার রেমিটেন্স আসে, যা ছিল একক মাসে সর্বোচ্চ প্রবাসী আয়। তৃতীয় সর্বোচ্চ ২৬৪ কোটি ডলার আসে গত বছরের ডিসেম্বর মাসে। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন।